আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব প্রবাস থেকে আসার সময় বিনা ট্যাক্সে টাকা, স্বর্ণ এবং মোবাইল কি পরিমাণ আনা যায়। চলুন প্রথমেই টাকার বিষয়ে আলোচনা করি। আপনি যদি টাকা আনতে চান সেক্ষেত্রে সৌদি, দুবাই এবং কাতারের রিয়াল অনুযায়ী যদি ধরি তাহলে আপনি ষাট থেকে পঁয়ষট্টি হাজার রিয়াল পর্যন্ত আনতে পারবেন, অথবা অন্য দেশের হলে আপনি এর সমপরিমাণ টাকা দেশে নিয়ে আসতে পারবেন। স্বর্ণের ক্ষেত্রে ব্যবহার করা যে স্বর্ণটা, স্বর্ণের চেন, আংটি, এগুলো আপনি একশো গ্রাম পর্যন্ত বিনা ট্যাক্সে আনতে পারবেন। আর যদি আপনি স্বর্ণের বার আনতে চান সেই ক্ষেত্রে আপনি একটি স্বর্ণের বার ট্যাক্স দিয়ে আনতে হবে। আপনি স্বর্ণের বার আনার ক্ষেত্রে একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম বা পাঁচ গ্রাম যেটি আনেন না কেন আপনাকে ট্যাক্স দিতে হবে। স্বর্ণের বারের ক্ষেত্রে ট্যাক্স ছাড়া স্বর্ণ আনার কোনো সুযোগ নেই, তবে আপনি ব্যবহৃত স্বর্ণ একশো গ্রাম পর্যন্ত আনতে পারবেন। মোবাইলের ক্ষেত্রে আপনি আপনার পার্সোনাল যে মোবাইল এটি বাদেও আরও দুইটি মোবাইল আনতে পারবেন। দুটির বেশি মোবাইল আনতে গেলে আপনাকে ট্যাক্স দিতে হবে। এই ক্ষেত্রে মোবাইলের দাম যদি বিশ হাজার টাকা হয় আপনাকে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। যদি আপনার মোবাইলের দাম তিরিশ হাজার টাকা হয় তাহলে আপনাকে সাড়ে সাত থেকে আট হাজার টাকা ট্যাক্স দিতে হবে।